সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি প্রশ্ন নিয়ে, আরেকটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ভিডিও, লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, দুই এক কথায় উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান এক। গদ্যরীতি ও প্রবন্ধ। এক, বাংলা সাহিত্যের প্রাচীন ও আদি যুগের বিস্তৃতিকাল কত? বাংলা সাহিত্যের আদি যুগের বিস্তৃতিকাল খ্রিস্টীয় দশম শতক থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত। বাংলা সাহিত্যের মধ্যযুগের বিস্তৃতিকাল বল। খ্রিস্টীয় ত্রয়োদশ শতক থেকে শুরু করে অষ্টাদশ শতক পর্যন্ত সুবিস্তৃত কালকে বাংলা সাহিত্যের মধ্যযুগের বিস্তৃতিকাল বলা হয়ে থাকে। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা কবে হয়? বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা হয় আঠেরোশো খ্রিস্টাব্দে। কাদের শাসনকালে বাংলা সাহিত্যের আধুনিক যুগের জন্মদাতা বলা হয়? কাদের শাসনকালকে বাংলা সাহিত্যের আধুনিক যুগের জন্মদাতা বলা হয়? ইংরেজ শাসককে বাংলা সাহিত্যের আধুনিক যুগের জন্মদাতা বলা হয়। আধুনিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? আধুনিক শব্দটির অর্থ হল ইংরেজ সাহিত্যের আধুনিক যুগ পরিবর্তন হয় কত খ্রিস্টাব্দে? ইংরেজ সাহিত্যে আধুনিক যুগ পরিবর্তন হয় ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। কোন ইংরেজ কবির মৃত্যুর পর আধুনিক যুগের সূচিত হয়? ইংরেজ কবি চসারের মৃত্যু চোদ্দোশো খ্রিস্টাব্দের পর ইংরেজি সাহিত্য আধুনিক যুগ সূচিত হয়। বাংলা সাহিত্যের গঠনমূলক যুগ বলে কোন সময়কে অভিহিত করা হয়? বাংলা সাহিত্যের গঠনমূলক যুগ বলে ঊনবিংশ শতকের প্রথমার্ধের অভিহিত করা হয়। বাংলা সাহিত্যের উদ্ভব কত সালে? আনুমানিক খ্রিস্টীয় দশম শতকে বাংলা ভাষার উদ্ভব হয়। বাংলা সাহিত্যের ইতিহাসের যুগসন্ধি কাল কোনটি? সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় এক শতাব্দী কাল বাংলা সাহিত্যের ইতিহাসে যুগসন্ধি কাল নামে অভিহিত। বাংলা সাহিত্যের ক্রান্তি কাল কোনটি? মধ্যযুগের শেষ সক্ষম কবি ভারতচন্দ্রের মৃত্যু ও ওর সতেরোশো ষাট পর থেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ সিপাহী বিদ্রোহ কাল পর্যন্ত সময়কে বাংলা সাহিত্যের ক্রান্তি বলা হয়ে থাকে। ভারতচন্দ্রের মৃত্যুকাল কত? ভারতচন্দ্রের মৃত্যুকাল সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতার নাম কি? চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতার নাম মুকুন্দ চক্রবর্তী। ঈশ্বরগুপ্তের মৃত্যু হয় কবে? ঈশ্বরগুপ্তের মৃত্যু হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা কবে হয়ে প্রতিষ্ঠা কবে হয়েছিল? শ্রীরামপুর মিশনের প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো খ্রিস্টাব্দে। কেরি সাহেব শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেছিলেন কেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী সম্প্রদায় আয়।